যারা কবুতর পালেন এই বিষয়টা অনেক ভালোভাবে জানেন। এখন দুপুর টাইম কবুতরের খাবার দিতাম আইছি আমি। দেখেন আতপ চাল খাবার দিতে আছি। আর কিছুক্ষণ আগে জলটা দিয়েছি কবুতরের স্নান করার জন্য, আর খাবার জলটাও দিয়ে দিয়েছিলাম সে সময়। আর খাবারটাও দিছি, পুরা খালি করে লেছে খাবারটা খাই দেখেন। আর কবুতরগুলো যার যার ঘরে দেখতে বসে আছে। এখন খাবার দিবার সাথে সাথে নিচে নামে খাবারটা খাইতে হবে, দেখবেন সবাই নামছে খাবারটা খাওয়ার জন্য। এখানে দেখেন চারটা সিরাজ কবুতর আছে, এগুলো সব জোড়ার কবুতর, জোড়া নাই। এই সাদা নটটার সাথে লক্কার আর কালো লক্কাটার দুটোটার জোড়া নাই। আর এই যে মাঝে এই কবুতরটা আছে এটারও জোড়া নাই, এটা একটা নর কবুতর। আর যারা কবুতর পালেন এই বিষয়টা অনেক ভালোভাবে জানেন যে মাদি কবুতর কম থাকলে নর কবুতর কীরকম সমস্যা করে। এখানে মাত্র এতগুলো কবুতরের মধ্যে তিনটা মাদি কবুতর, সিরাজের দুইটা মাদি কবুতর আর এই কবুতরটা মাদি, আর সবগুলা নর কবুতর। এই কবুতর অনেক সমস্যা হয়, আর এগুলাকে জোড়া দিতে পারছি না, এটাতে বেশি সমস্যা আরো। কিছুদিনের মধ্যে আরো নতুন জাতের কবুতর আনার চেষ্টা করুন, আপনারা দেখবেন। আর দেখেন ঘরটা মোটামুটি এখন পুরাই খালি, এখানে কোনো কবুতরের বাচ্চাও নাই, ডিমও নাই। দেখেন মানে কিছুদিনের মধ্যে হয়তো ডিম দিব কবুতরগুলা। খ্যার নিয়ে বাসা বানায় রাখছে, এই খ্যারগুলা নিচে এসে এই সিরাজের কবুতরগুলো, সিরাজ কবুতরগুলো। আর দেখেন সামান্য নর কবুতরগুলো কিভাবে ঝগড়া লাগছে দেখেন। এই দুটোটাও নর, এটাও নর, তিনটার সাথে জোড়া নাই, এর কারণে কি রকম ঝগড়া লাগে দেখেন। এই কবুতরটা খুব সুন্দর, এর কালারটা দেখেন, এটা দেশি কবুতর, এর ডাকটাও সুন্দর। আর এর সাথে ভালো কবুতর পাইতে না, জোড়া দেব। এর গলার মধ্যে যে কালারগুলো আছে এগুলো খুব সুন্দর, দেখেন একটু ভালো করে। আর ডাকটা কি রকম ডাক দেয়।
কিছুদিনের মধ্যে আবার একটা মুরগির খামার দেবো, বা মুরগি পালা, দেশি মুরগি পালন, একটা ঘর বানাবো। আর এখানে তো দেখতে আছেন সব কবুতরে পালন করুন। হয়তো কিছুদিন পরে আপনারা দেখবেন ভিডিওতে। মোটামুটি খাবারটা খাইলাইছে, খাবারটা শেষ। আজকের ভিডিও পর্যন্ত, সবাই ভালো থাকবেন।